বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াম্মা যিকরুহু, মুসনাদ ইলাইহিকে উল্লেখ করা আলোচনা আমরা গতকালকে প্রকারগুলো আলোচনা করেছি, আজকে আবার সংক্ষিপ্তভাবে আপনাদেরকে বলে দেওয়া হইতেছে। ওয়াম্মা যিকরুহু আই যিকরুল মুসনাদ ইলাইহি, মুসনাদ ইলাইহিকে উল্লেখ করা হবে। ফালিকাউনিহি আয়া যিকরু আল আসলু, জিকিরটা আসল হওয়ার কারণে, এই জিকিরটা কি হওয়ার কারণে?
আসল হওয়ার কারণে।
আসল হওয়ার কারণে। ওয়ালা মুক্তাদা লিল উদুলি, ওয়ালা মুক্তাদা লিল উদুলি ইলাইহি, এবং তার থেকে উদুল করার কোনো দাবিও নাই, তার থেকে উদুল করার কোনো কি নাই, দাবিও নাই।
দাবিও নাই।
এইগুলো এক প্রকার। প্রকারগুলো গতকালকে বলে দেওয়া হয়েছে, আপনারা গুণে লিখে নেবেন, লিখে উদাহরণ সহ আমাকে দেখাইবেন। উদাহরণগুলো কিতাবে আছে, হাসিয়াতে আছে, এটা কিতাবে হাসিয়াতে মিলে আছে। মসনাদিলে হজবেরটা টাইপিং করে দিব, কারণ হজবেরটা কিতাবে হাসিয়াতে মিলে উদাহরণগুলো সবগুলো নাই, ওগুলো বেশি। আউলি হাতিয়াতি অথবা লিজবি তাবিল আলাল লিজবি তাবিল আল ইতিমাদি আলাল করিনাতি, করিনার উপরে নির্ভর করাটা দুর্বল হওয়ার সতর্কতার জন্য। আউত তামবিহি আলা গাবাওয়াতিস সামে, এগুলো উদাহরণ দেওয়া আছে। আউত তামবিহি আলা গাবাওয়াতিস সামে, অথবা সামের গবাতের উপরে সতর্ক করার জন্য। আও জিয়াদিল ইজাই ও তাকরির, অথবা অতিরিক্ত স্পষ্ট এবং বর্ণনা করার জন্য। ওয়ালাই কাউলু তাআলা, এরপর আল্লাহ তাআলার উদাহরণ, আল্লাহ তাআলার কথা, উলাইকা আলা হুদাম মিন রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এখানে দেখেন উলাইকা, এই এখানের মধ্যে মুসলমানদের নাহু বলেন নাই, কাকাউলি বলেন নাই, আলাহি বলছেন। কেন বলছেন? কারণ এই উদাহরণটা, এই আয়াতটা উদাহরণ হিসেবে এখানে পরিপূর্ণ ফিট হইতেছে না, কারণ এখানে বলতেছে অধিক স্পষ্ট করার জন্য উল্লেখ করা হয়েছে। তো এখানের মধ্যে উলাইকাটা আমাদের দ্বিতীয় যে উলাইকা, সেটা হচ্ছে আমাদের এখানে মহল্লাতের স্বাদ। এখানে উলাইকা যদি হজব করেন তাহলে হুল মুফলিহুন, হুম, এটাও কিন্তু একটা মুসনাদ ইলাইহি, তাহলে এখানে মুসনাদ ইলাইহি মোট দুইটা হয়ে যায়। অর্থাৎ উলাইকা না উল্লেখ করলো, উলাইকার আলা হুদামি রব্বিহিম ওয়া উলাইকা হুম মুফলিহুন, এখানে ঝামেলা হচ্ছে ওয়া উলাইকা হুম উলাইকা আলা হুদামি রব্বিহিম ওয়াল মুফলিহুন বললেও কথাটা অসুবিধা নাই, কিন্তু এখানে উলাইকা বানানো হয়েছে, আবার উলাইকা যদি বাদ দেয় তাহলে হুম, এটা কিন্তু একটা মুসনাদ ইলাইহি। তো সব মিলিয়ে এজন্য বলে যে না, এটা মানে আমাদের আপাতত উদাহরণ হচ্ছে শুধু উলাইকা নিয়ে, হুম নিয়ে না, যে অতিরিক্ত ইজা করার জন্য কি করা হয়, মুসনাদ ইলাইহিকে উল্লেখ করা হয়। এখানে উলাইকা মুসনাদ ইলাইহি উল্লেখ করা হয়েছে, তো পরের বার উল্লেখ না করলেও কি চলতো, এরপরে কি করা হয়েছে, উল্লেখ করা হয়েছে। কেন? অধিক বেশি স্পষ্ট করার জন্য, তাকরির করার জন্য। আও ইজহারি তাজিমিহি লিকাউনি ইসমুহি মিম্মা ইয়াদুল্লু আলা তাজিম, সম্মান প্রকাশের জন্য যে নামটা লিকাউনি ইসমিহি নাম হওয়ার কারণে, মিম্মা ইয়াদুল্লু যা ইঙ্গিত করে, এমন প্রকার থেকে হওয়ার কারণে যা ইঙ্গিত করে আলা তাজিমি সম্মানের উপরে। নাহু আমিরুল মুমিনিনা হাজিরুন, যেমন নাহবু আমিরুল মুমিনিনা হাজিরুন, যে আমিরুল মুমিনিন উপস্থিত। আও ইহানাতিহি অথবা না, কাউকে মুসনাদ ইলাইহিকে, ইহানাত হি মানে কি মুসনাদ ইলাইহি, মুসনাদ ইলাইহিকে তুচ্ছ করার জন্য, তাচ্ছিল্য করার জন্য। নাহু আস-সারিকুল লাইমু হাজিরুন, যেমন নিকৃষ্ট চোর কি উপস্থিত, অর্থাৎ বিচারক জিজ্ঞাসা করলো যে চোর উপস্থিত কিনা, এখন উত্তর এটা বলেছে যে হ্যাঁ উপস্থিত, যেটা না বলিয়ে তার আবার তো ঘৃণা করার জন্য, অপমান করার জন্য আবার উল্লেখ যে হ্যাঁ চোর উপস্থিত, নিকৃষ্ট চোর উপস্থিত। আবি তাবাররুক বিজিক্রিহি অথবা মুসনাদ ইলাইহিকে উল্লেখ করিয়া বরকত নেওয়ার জন্য, যেমন মিসলুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়লু হাদাল কওল, কেউ জিজ্ঞাসা করলো যে হাল ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদাল কওল, তো আপনি বললেন যে হ্যাঁ আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়লু হাদাল কওল, হুসেন এই কথার বক্তা, এই কথা তিনি বলেছেন। এখানে কয়ল না বলে কলা বলাটা অনেকটা মানে সুন্দর ছিল যে কলা হাদাল কওল, তাহলে প্রশ্নটা আমাদের মিল হতো, অসুবিধা নাই। আর ইস্তিলজাজি অথবা স্বাদ নেওয়ার জন্য, মুসলিম নাম উল্লেখ করে কি জন্য? স্বাদ নেওয়ার জন্য, না বললে আসলে কিন্তু স্বাদ নেওয়ার জন্য বলা হয়। মিসাল হাবিব হাজিরুন, হাবিব উপস্থিত, অর্থাৎ হাবিব একদম বন্ধুর নাম আর কি। তা বলছে যে হাল হাবিবুকা হাজিরুন, তোমার বন্ধু কি উপস্থিত? তাই তো বলতে পারছে হ্যাঁ উপস্থিত, কিন্তু না বলে কি বলে আল হাবিব, মজা নেওয়ার জন্য। আবস্তিল কালাম অথবা কালামকে লম্বা করার উদ্দেশ্যে, লম্বা করার জন্য হাইসুল ইসগাই মাতলুবুন, যেখানে শোনানোর উদ্দেশ্য হয়, মুখাতাবকে কথা শোনানো কি হয় উদ্দেশ্য হয়, যে আপনারা আর ফাইসি আর পামু জীবনে প্রথমবার আপনারা দেখছি, আপনাদের ইচ্ছা তরফে কি বলি একটু কথা বলিলে একটু মনের শান্তি মিটাইলে। তো আইফি মাকামিন অর্থাৎ এমন জায়গার মধ্যে ইয়াকুল ইসগাউস সামে, সামের মনোযোগ লাগাইয়ে শোনাটা মাতলুবান উদ্দেশ্য মোতাকাল্লেমের, লিল মোতাকাল্লেম মোতাকাল্লেমের, লিয়াজমতিহি ওয়া শরফিহি তার বড়ত্বের কারণে এবং সম্মানের কারণে, বড়ত্ব এবং সম্মানের কারণে মোতাকাল্লেম চায় যে সামে আমার কথা কি করে একটু শুনুক। তো ওলিহাদা ইতালুল কালাম মাল আহিব্বা, এই জন্য কালামকে লম্বা করা হয় বন্ধুদের সাথে, প্রিয়দের সাথে। নাহু ক্বালু তাআলা, আল্লাহ তাআলার কথা হেকায়াত আন মুসা আলা নবীনা আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালামের ঘটনা বর্ণনায় হিয়া আসয়া, তিনি বলেন কি এটা আমার লাঠি।
আল্লাহ বলছে ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, মুসা তোমার ডান হাতে কি? হিয়া আসায়া আতাওয়াক্কাউ আলাইহা, আমি এটার উপরে ভর করি, ওয়া হুসু বিহা আলা গনামি, এর দ্বারা আমি বকরির জন্য পাতা ফেলে দেই। তাহলে এই যে আরো তিনি এখন প্রশ্ন করেছে তোমার হাতে নাকি, বলা হচ্ছে লাঠি, অথবা ইহা লাঠি, মানে ইহা বলা দরকার ছিল, শুধু বলা দরকার ছিল কি লাঠি, উনি হিয়া, হিয়া মুস্তাদাই মুস্তাদিলাই আনছেন, হিয়া আসয়া আনিয়ে আবারও কথা বলা দিন, হিয়া আসয়া আতাওয়াক্কাউ আলাইহা, কালামকে লম্বা করছেন। তো কালামকে লম্বা করার জন্য এই মুস্তাদিকে আনা হয়েছে। ওয়াকাদ ইয়াকুনু যিকরুল তাহবিলি, এই পর্যন্ত গেল আমাদের মিন মুসান্নিফের প্রকারগুলো। আল্লামা তাফতাজানি বলেন যে না, এই প্রকারগুলো শুধু এটার মধ্যে সীমাবদ্ধ নয়, উনি নিজের পক্ষ থেকে আরো কিছু প্রকার উল্লেখ করতেছেন, তো হিসাব করে নেবেন আর কি। তো অকদ ইয়াকুনু যিকরুল তাহবিল, তাহবিলের জন্য, অর্থাৎ কিসের জন্য? আতঙ্কিত করার জন্য, ভীতি প্রদর্শনের জন্য। যেমন উদাহরণের মধ্যে আছে যে আমিরুল মুমিনিন আমার ইয়ামুরুকা বিকাজা, আমিরুল মুমিনিন তোমাকে এবার নির্দেশ দিয়েছেন, কথা ঠিক আছে নি? অর্থাৎ কে বলে যে মানে আমার কি আমিরুল মুমিনিন আদেশ দিয়েছেন, হাল আমারানি আমিরুল মুমিনিন বিকাজা। তো এখন যে খবর নিয়ে এসেছে বলছে হ্যাঁ আমিরুল মুমিনিন ইয়ামুরুকা বিকাজা, হ্যাঁ আমির সাহেব তোমার এ ব্যাপারে কি দিয়েছেন, নির্দেশ দিয়েছেন। তাইলে এখন দেখো আমিরুল মুমিনিন কথাটা উল্লেখ না করলেও চলতো, কিন্তু কি জন্য উল্লেখ করা হয়েছে? ওই ব্যক্তিরে ডর দেখা ফেললাই। আর ওই তাজ্জুব অথবা আশ্চর্য প্রকাশ করার জন্য, যেমন কি আছে সবিয়ুন কওমাল আসাদ, বাচ্চা, একটি বাচ্চা বাঘের মোকাবেলা করলো। এখন দেখেন তাহলে এই ছবি এটা নাকেরা, মুবতাদা হয়েছে, মুস্তাদিল হয়েছে, কওমাল আসাদ খবর হয়েছে। এই মুবতাদা, এই নাকের মুবতাদাকে কিভাবে হয়েছে? এই নাকেরা মুবতাদা হওয়ার সুরত কি এখানে? শারুন আহাররা জানাবিন, হ্যাঁ ওইখানে ওইভাবে হয়েছে। এখানে সিফত মাহজুব আছে, মানে সবিয়ুন সগীরুন কওমাল আসাদ, ছোট বাচ্চা কি করলো, বাঘের মোকাবেলা করলো। আবুল ইশহাদি ফি কাজিয়াতিন, অথবা কোনো বিষয়ের মধ্যে সাক্ষী বানানোর জন্য, কোনো বিষয়ের মধ্যে কি বানানোর জন্য, সাক্ষী বানানোর জন্য। যেমন বললো যে হালবা জাইদুন বা কাজা বিকাজা, জায়েদ এটা বিক্রি করলো ওটার বিনিময়ে। এখন কে বলেছে হালবা জাইদুন কাজা বিকাজা, জায়েদ কি এটার বিনিময়ে এটা বিক্রি করলো? তো যে উত্তর দেয় না সে কি দিল, হ্যাঁ জাইদুন বা কাজা বিকাজা। সে শুধু জাইদুন না বললো চলতো, কিন্তু সে কি বললো, জাইদুন বা কাজা বিকাজা, জায়েদ বিক্রি করলো এটা দ্বারা এটাকে, এটার বিনিময়ে এটাকে বিক্রি করলো। অর্থাৎ সাক্ষী বানিয়ে দেওয়ার জন্য, যে শ্রোতাকে কি বানিয়ে দেওয়ার জন্য, সাক্ষী বানিয়ে দেওয়ার জন্য যে হ্যাঁ জায়েদ এটা বিক্রি করছে। আবি তাসজিল আলা সামে, অথবা সামের উপরে তাসজিল করে দেওয়ার জন্য, পাকা ফুক্ত করে দেওয়ার জন্য, রেজিস্ট্রি করার জন্য, এই জন্য তাসজিলকে রেজিস্ট্রি বলে আর কি, রেজিস্ট্রি করে দেওয়ার জন্য, ফাঁকা ফুক্ত করে দেওয়ার জন্য। হাত্তা লায়কুলাহু সাবিলুন ইলাল ইনকারি, যাতে করে তার জন্য অস্বীকার দিয়ে কোনো সুযোগ না থাকে। যেমন বিচারকের সামনে কথাবার্তা চলতেছে, তো বিচারকের সাক্ষীকে বললেন যে এটা হাল আকাররা হাজা আলা নাফসিহি, যে সে কি নিজের উপরে স্বীকার করেছে? তখন শাহেদ বললো যে নাম, হ্যাঁ জাইদুন হাজা, না জাইদুন হাজা আকরা নাফসি, জায়েদ নিজের উপরে কি করছে, স্বীকার করেছে। এখন দেখেন শুধু বলতে পারতো যে হ্যাঁ সে স্বীকার করেছে, এটা না বলিয়ে জাইদুন, যাতে করে সামে শ্রোতা কি না করতে পারে, অস্বীকার করতে না পারে, একদম ফাঁকা ফুক্ত হয়ে যায়, হ্যাঁ জায়েদে। আচ্ছা, এই পর্যন্ত গেল মুসনাদিলের জিকিরের আলোচনা সম্পর্কে আমাদের দ্বিতীয় আলোচনা, দ্বিতীয় পর্ব।